হ্যালো এভরিওয়ান, মাত্র দশ সেকেন্ডে আমরা এশিয়া মহাদেশের যে দশটি স্থলবেষ্টিত রাষ্ট্র আছে বা যেগুলোর সমুদ্র সীমা নেই, সেই দশটি রাষ্ট্র মাত্র দশ সেকেন্ডে কিভাবে শিখতে পারি সেইটার টেকনিক নিয়েই আজকের এই ক্লাস। এখানে দেখতে পাচ্ছ একটি লেখা আছে, সেটি হচ্ছে যে পাঁচ স্থানে ভুনে এলাম। এই কথাটি মনে রাখলেই আমরা সেই রাষ্ট্রগুলো খুব সহজেই আমরা এখানে স্ক্রিনে যে মানচিত্রটি দেখতে পাচ্ছ সেখানে দেওয়া আছে যে পাঁচ স্থানে, পাঁচ স্থানে বলতে হচ্ছে মধ্য এশিয়ার যে পাঁচটি রাষ্ট্র আছে যেগুলোর নামের শেষে স্থান যুক্ত আছে, সেই রাষ্ট্রগুলো কি? কাজাকিস্তান, কিরগিজিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান এবং হচ্ছে তাজিকিস্তান। এই পাঁচটি স্থান। এবং ভুনে, ভুনে মানে হচ্ছে ভূতে ভুটান, নেতে নেপাল। আলাম, আলাম মানে হচ্ছে কি আতে আফগানিস্তান, লাতে লাওস এবং হচ্ছে মতে ফাইনালি মঙ্গোলিয়া। তার মানে হচ্ছে যে পাঁচ স্থানে ভুনে আলাম। আশা করি এই টেকনিকের মাধ্যমে মাত্র দশ সেকেন্ডে এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে সেগুলোর উত্তর দেওয়া সম্ভব হবে। তো এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও পেতে হলে এই পেজটিকে ফলো দিতে ভুলবে না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।